ঘাস চাষের দ্বিতীয় পর্বতে লুসন আলফা আলফা, কিছু দেশি মটর এবং কিছু খেসরি চাষ করেছি। হাই প্রোটিনযুক্ত ঘাস, যে আপনার পশুর জন্য, গরু ছাগলের জন্য শুকনো এরকম ঘাসকে স্টক করে রাখতে বর্ষার জন্য, তবে এই শীতকালে এই ঘাসটা অবশ্যই চাষ করুন। এই ঘাসটা শুকিয়ে রাখার পর এই ঘাসটাতে প্রচুর পরিমাণে প্রোটিন থাকে কিন্তু। এবং এখানে যে গাছগুলো দেখতে পাচ্ছেন ছাদের উপরে রাখা আছে রোদ্রে, এগুলো কিন্তু শুকোতে দেওয়া আছে এবং শুকিয়ে এগুলো স্টক করে রাখা হবে। তো এগুলো হচ্ছে দেশি মটরের গাছ, দেখতে পাচ্ছেন মটরশুঁটি ধরেই আছে গাছে, ফলযুক্ত এই গাছগুলোকে স্টক করে রাখা যায়। আর এই শীতকালে কিন্তু এর চাষ সবথেকে বেশি ভালো হয়। তো এটা দেখতে পাচ্ছেন লুসন আলফা আলফার প্যাকেট। তো এই বীজগুলো কিন্তু আমি এখন ঢেলে নিচ্ছি। আজকে দেখাবো এই ভিডিওতে আমি লুসন আলফা আলফা ঘাসের চাষ করেছি এবং কিছু দেশি মটর এবং মসুরির চাষ করেছি। তো লুসন আলফা আলফার বীজগুলো কিন্তু খুবই ছোট ছোট। তো এই বীজগুলো সম্পূর্ণভাবে জার্মিনেশন পেতে এবং সব বীজের যদি চারা পেতে চান তো এই যুক্তি কিন্তু ব্যবহার করবেন। তো এই বীজগুলোকে আমি আগের দিন রাত্রিতে কিন্তু জল দিয়ে সারা রাত্রি ভিজিয়ে রেখে দেবো। তাতে কি হবে যে প্রতিটা বীজ থেকে চারা বেরোতে কিন্তু খুবই সাহায্য করবে। তো সারা রাত্রি এগুলো কিন্তু জলে ভিজিয়ে রাখতে হবে এবং সকালে এই দানাগুলো দেখতে পাচ্ছেন ফুলে ফুলে মোটা মোটা হয়ে গেছে। এগুলো কিন্তু মটরশুঁটি এবং খেসরির বীজ আছে, যেটা কিন্তু ডাল শস্য হিসাবেও আমরা ব্যবহার করে থাকি, আমাদের দৈনন্দিন জীবনে আমরা খেয়ে থাকি। আর এগুলো হচ্ছে সেই লুসন আলফা আলফার বীজ, এগুলো না কিন্তু ভিজে মোটা হয়ে গেছে। আর এই লুসন আলফা আলফা বীজটা কিন্তু অনেকটাই ছোট, তো অবশ্যই জমি চাষ করে ছিটানোর সময়তে কিছু সাদা বালি অথবা পরিষ্কার মাটি মিশিয়ে কিংবা ছাই মিশিয়ে সেটাকে ছিটাতে পারেন। তো জমিটাতে একটা চাষ করা হয়েছে, চাষ করার পর কিন্তু বীজগুলা ছিটানো হচ্ছে এবং বীজগুলা ছিটানোর পরে এই জমিটাতে আরেকবার চাষ দিয়ে মানে মই দেওয়া হয়ে যাবে। এবং মাটি যদি শুকনো থাকে তো অবশ্যই মাটিতে কিন্তু আপনার জলসেচের ব্যবস্থা রাখতে হবে, জল ভালোভাবে পরিপূর্ণভাবে ভরে দিতে হবে। এবং এখানে আমি সকালে চলে এসেছি, আজ 7 দিন, এক সপ্তাহ পর আমি জমিতে এসেছি দেখতে। তো শীতের সকাল একটু আবছা আবছা আছে, কুয়াশা কুয়াশা ভাব আছে। তো চারা কিন্তু জার্মিনেশন হতে লেগেছে, চারা খুব সুন্দর বেরিয়েছে। ভিডিওতেও হয়তো সম্পূর্ণ ক্লিয়ার আসছে না, কিন্তু চারা বেশ সুন্দর, অনেকটাই চারা বেরিয়েছে। এগুলো কিন্তু এখন পশুকে খাওয়ানোর জন্য উপযুক্ত হয়ে গেছে। আর এই সময় যদি আপনারা ভাবেন যে এই গাছগুলো আমরা কেটে শুকিয়ে রোদ্রে শুকিয়ে বস্তায় প্যাকিং করে রেখে দেবো বর্ষাকালের জন্য, সেটাও করতে পারেন। এই গাছগুলো কিন্তু প্রচুর পরিমাণে প্রোটিন থাকে এই লুসন আলফা আলফা, বারসিম এইসব জাতীয় ঘাসে। তো এই ঘাসগুলো কিন্তু যত শীত পড়বে তত বেশি কিন্তু এর বৃদ্ধি হবে আর বেশি ফলন পাবেন। আর এই গাছগুলো কাটার পরে একবার কাটবেন, তারপরে আরও বেশি কিন্তু ঘনত্ব নিয়ে এই গাছগুলো বাড়বে। তো এগুলো কিন্তু আপনারা স্টক করে রাখতে পারেন বর্ষাকালের জন্য, খুবই ভালো একটা ঘাস। এই ঘাসগুলো কিন্তু প্রচুর পরিমাণে প্রোটিন থাকে। শুকানোর পরে এই লুসন আলফালফা ঘাস, বারসিম, মটরশুঁটি, খেসরি এগুলো কিন্তু দানাশস্য হিসাবেও আপনারা ব্যবহার করতে পারেন। এছাড়াও আপনাদের গবাদি পশু জন্য এগুলো স্টক করে রাখতে পারেন বর্ষাকালের জন্য। MRK AgroFarm YouTube চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
ভিডিওতে একটা লাইক দিবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।